প্রথম দুই বলই ডট। রানের তাড়ায় সারে জাগুয়ার্সের দুই বিধ্বংসী ব্যাটার তখন ক্ষুধার্ত। বিশেষ করে ক্যারিবিয়ান sunil narine Bangladeshi pacer Shoriful ইসলামকে আক্রমণে পেয়ে যেন রান তুলতে চাইলেন দ্রুতই। তিন নম্বর বলটার গতি কমিয়ে লেগ স্টাম্প বরাবর করতেই মিস টাইমিং, ব্যাটে বল লেগে সোজা উপরে উঠতেই মিড অফে দাঁড়ানো ডেভিড ভিজের হাতে ক্যাচ। বাংলাদেশি পেসার শরীফুলে বোকা বনে গিয়ে শূন্য রানে আউট নারিন। কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে নিজেদের চতুর্থ ম্যাচে আবারও দারুণ বোলিং শরীফুলের। নারিন সহ মোট তিনটি উইকেট নিয়েছেন। তিনটি ডেলিভারি ছিল যে কোনো পেসারের জন্য ড্রিম ডেলিভারি। চার ওভারে দিয়েছেন মাত্র এগারো রান। বাংলা টাইগার্স মিসিসুগা দলটার চার উইকেটের জয়ের ম্যাচে শরীফুলের সেরা বোলিং ফিগার। এই দলটার অধিনায়ক সাকিবও দারুণ বোলিং করেছেন, বোকা বানিয়েছেন মার্কাস স্টয়নিসের মতো ব্যাটারকে। দুই বাঙালির দারুণ বোলিংয়ে বাংলা টাইগার্স মিসিসুগা একশো এক রানেই গুটিয়ে দেয় সারে জাগুয়ার্স দলটাকে। ছোট্ট লক্ষ্য তাড়া করে চার উইকেটে জয় নিয়ে টানা তিন জয়ে পয়েন্ট তালিকার দ্বিতীয় অবস্থানে বাংলাদেশি ফ্রাঞ্চাইজির মালিকানাধীন দলটি। আগে ব্যাট করা সারে জাগুয়ার্সে প্রথম আঘাতটাই হানেন শরীফুল। এই ম্যাচে বাহাতি এই পেসার এতটাই বিধ্বংসী ছিলেন যে তার চব্বিশ বল থেকে একটিও বাউন্ডারি আদায় করতে পারেনি নারিন, মায়ার্স, স্টয়নিসের মতো ব্যাটাররা। উল্টো চব্বিশ বলের মধ্যে তেরোটি দিয়েছেন ডট। এমনকি তার করা বলগুলোতে দু রানও নিতে পারেননি কোনো ব্যাটার। প্রথম দুই ওভারে এক উইকেট পেলেও দশমতম ওভারে বোলিংয়ে এসে পরপর দু বলে দুটি উইকেট নিয়ে জাগান হ্যাট্রিকের সম্ভাবনা। দশমতম ওভারের পঞ্চম বলটাই দেখুন না, অফ স্টাম্পের বাইরের বল সুইং করে ভেতরে ঢুকিয়ে ব্যাটার হামজা তারিককে ভরকে দিয়েছেন শরীফুল। বাহাতি পেসারদের জন্য এমন বল যেন স্বপ্নের মতো। পরের বলে হারমিত সিংকে লেগ বিফোরের ফাঁদে ফেলেছেন আরেকটা দারুণ ডেলিভারিতে। এই নিয়ে কানাডার লিগটিতে এখন পর্যন্ত ছয় উইকেট শিকার করলেন শরীফুল। সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় তাকে এনেছে পাঁচ নম্বরে। ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে সফল অধিনায়ক সাকিব। অষ্টম ওভারের চার নম্বর বলে ব্র্যান্ডন ম্যাকমুলানকে স্ট্যাম্পিংয়ে বাধ্য করেন। সাকিবের বল ক্রিজ থেকে বেরিয়ে খেলতে এসে গুরবাজের দ্রুততম স্ট্যাম্পিংয়ের শিকার হন এই ব্যাটার। সারের সর্বোচ্চ রান করা স্টয়নিস বোকা বনেছেন সাকিবের বোলিং ভেলকিতে। দলের পক্ষে সর্বোচ্চ ছত্রিশ করা এই ব্যাটার উড়িয়ে মারতে গিয়ে বলের নিম্নগামিতায় বোকা বনেছেন। চার ওভারে একুশ রান দিলেও সাকিবের দুই উইকেট দলের জন্য ছিল গুরুত্বপূর্ণ, যদিও ব্যাট হাতে এক রানের বেশি করতে পারেননি। তবে তার অধিনায়কত্বে টানা তিন জয় পেয়েছে বাংলা টাইগার্স মিসিসুগা, সেটাই বা কম কি। Tasfiq Palak, Cricfrenzy.